ওই ক্লাসের মধ্যে সবসময় ফচকেটা হা হা হি হি করে কেন রে? চুপ করে বস।
আমার তো খুব আনন্দ হচ্ছে স্যার, মনে হয় যেন সবসময় নাচানাচি করি।
তোর আর বেশি নাচানাচি করে কাজ নেই, আমি যেটা বলি সেটা মন দিয়ে শুন। আরে উপর থেকে লোক আসবে, তোদেরকে প্রশ্ন জিজ্ঞেস করবে, তোরা বলতে পারলে তোদেরকে পয়সা দিবে। কি প্রশ্ন জিজ্ঞেস করবে স্যার আপনি একটু বলুন। আরে কি করে বলি বলতো, কত রকমের প্রশ্ন করতে পারে। যেমন ধর A for apple, B for কি হবে, সি ফর কি হবে, তুই বল দেখিনি না বেলা।
স্যার এ ফর যদি আপেল হয় তাহলে বি ফর বাপেল, সি ফর চাপেল আর ডি ফর ডাপেল। এটা তো খুব সহজ ছিল স্যার।
কি বলে কি রে হতভাগা, দাঁড়িয়ে থাক দাঁড়িয়ে থাক কান ধরে। তুই বল হ্যাবলা, উদ্ভিদ কাকে বলে?
স্যার যারা মাটি ভেদ করে উপরে উঠে তাদেরকেই তো উদ্ভিদ বলে।
বাহ বাহ বাহ, খুব ভালো বলেছিস। যেমন একটা উদাহরণ দিয়ে দেখিনি।
যেমন ধরুন স্যার কেঁচো হতে পারে।
তুই হতভাগা, ই আবার বলে কি রে, দাঁড়িয়ে থাক তুই।
স্যার বসবো নাকি, পাটা ঝিনঝিন করছে।
বল জড় পদার্থ কাকে বলে বল।
যেগুলো খুব তাড়াতাড়ি এক জায়গায় জড়ো হয়ে যায় তাদেরকেই জড় পদার্থ বলে।
যেমন ধরুন মানুষ খুব সহজেই তাড়াতাড়ি এক জায়গায় জড়ো হয়ে যেতে পারে। হতচ্ছাড়াকে কান ধরে তুলে দে। তোর আর বসে থেকে কাজ নেই, উঠে দাঁড়া। তোদের তিনজনকেই একবারে রকেট দিয়ে উড়িয়ে দেবো দেখ। না না স্যার, আমরা আর দুষ্টামি করবো নি। এই লে তবে।
ওরে পালা রে, সব ছুটে ছুটে পালা রে। স্যার এটা আপনি কি করলেন? আমার মুখটা যে পুরো কালো হয়ে গেল।
বেশ হয়েছে শয়তান, এরকম তোদের পড়াচ্ছি রে।